এই ছুরি, এই এ তুই কি খুঁজে বেড়াচ্ছিস রে? এ ছুরি মনে হয় যেন ব্যাটারি ফিউজ। ওখানে বস গেছা। ওই আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, ওই আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে। দুটো আগায় ধরেছে, দুটো গুড়ায় ধরেছে, দুটো আগায় ধরেছে, দুটো গুড়ায় ধরেছে। আমার লাজ লেগেছে, আমার শরম লেগেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে। ওরে সেই না লেবু দেখে চাচার নজর লেগেছে, বলি সেই না লেবু দেখে চাচার নজর লেগেছে, আমার লাজ লেগেছে, আমার শরম লেগেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে। ওরে তাই না দেখে ঠেঙ্গা ছোড়া চোখ মেরেছে, তাই না দেখে কটা ছোড়া চোখ মেরেছে, আমার লাজ লেগেছে, আমার শরম লেগেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে। তোর নাম কি?
আমার নাম
করবো না, ও ওদেরকে আটকাইতে পারছো না, একটু আনন্দ করছে বাইরে করুন না, একটু আনন্দ করো ভালো। বলছি তোর নাম কি?
আমার নাম আমার নাম পিঙ্কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করলে তোকেই করবো, বিয়ে করলে তোকেই করবো।
আচ্ছা, আমি একটু হেঁটে দেখাবো,
আমি তো বলছি তুই, হ্যাঁ আমি জিজ্ঞাসা করবো তো, এই মালটা চলবে মনে হয়, হতে পারে।
হেঁটে দেখাবো।
তুমি একবার হেঁটে দেখা দেখি, চালাও। দাঁড়া দাঁড়া না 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 না। শালা ধেবড়ি কোথাকার, বস। শালা ধেবড়ির বিয়ারিং গজা তো।
ইদ্রিস, এইবার মনে হয় এবার মনে হয় পাকা মালের পাল্লায় পড়লাম, এটা ভালো হবে। হ্যাঁ, কত ভদ্র বললে হবে নাকি? ওরে ও রিক্সাওয়ালা,
তুমি এত গান করছো কেন গো?
তোমাদেরকে দেখে।
আমাকে দেখে তুমি আত্মর হয়ে গেছো?
হ্যাঁ দেখে তো।
সত্যি বলছো?
হ্যাঁ।
কিছু কিছু কথা মুখে বলা হয় না,
বা বাবা শ্বশুরের না না না।
বলি বলি করি তবু বলা হয় না।
বাহ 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 বাহ
কি করে যে বলি মরিলা যে মরি,
বাহ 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 গুদুম গুদুম।
তুমি যে আমারি শুধু আমারি।
এবার হয়েছে
কিছু কিছু কথা বলা হয় না গো, বলি বলি
কথা মুখে বলি করে তবু বলা হয় না।
ফাগুনের হাওয়া ছাড়া ফুল তো ভাসে না, ফুলের পরাগ নিতে ভ্রমর আসে না।
বাবা বাবা বাবা।
ফাগুনের হাওয়া ছাড়া ফুল তো ভাসে না, ফুলের পরাগ নিতে ভ্রমর আসে না। কি করে যে বলি মরিলা যে মরি, তুমি যে আমার শুধুই আমারি। কিছু কিছু কথা মুখে বলা হয় না, ও বলি বলি করি তবু বলা হয় না।
কি করে যে বলি মরি লাজ মরি, তুমি যে আমার শুধু আমারই, কিছু কিছু কথা বলা হয় না, ও
বলি বলি করে বলা হয়
তবু হয় না।
এই!
বলো।
আমি তোমাকে বিয়ে করব বলে এসেছি। যা গান তুমি খুব সুন্দর গাইলে, গান একটাই শুনতে পেয়েছি আজকে, এত মেলা দিন পর একটা গান শুনেছি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তা যাই হোক, তোমাকে বিয়েটা করব করবো মনে করছি।
আমাদের আরো দিদি আছে, আমাকে শুধু বিয়ে করলে হবে না, ওরা কি করবে?
আর
ওদেরকে দেখো একবার।
এখানে আগে দেখতে হবে, ঠিক আছে, এটাকে আগে দেখে, এই একটা তো বাকি আছে মনে হয়। ইদ্রিস, ইদ্রিস, তোমাকে ডাকছিলাম। আ শালা মনে হচ্ছে জিসিপি গাড়ি উঠছে দেখ। আবে মুড়ির বস্তা কেন লিয়ে আইলি? না না, এটা মুড়ির বস্তা। এক যা ও তোমার ইয়া কেনে হলো রে লাল ভোমরা, এটা ইয়া কেনে হলো রে লাল ভোমরা, তোমার ইয়া কেনে হলো রে লাল ভোমরা। আমার আসতে গান হবে না, তোমরা তোমরা অত ড্যান্স করলে গান হবে না। না তাহলে কমিটির তরফ থেকে অর্ডার এসছে গান বন্ধ হয়ে যাবে। তোমরা অত ড্যান্স করো না, একটু আস্তে করো, বসো, বসে বসে ড্যান্স করো, তাহলে হবে না তো হবে না। ওরে এক এক করে দুই মাস হলো, এক এক করে দুই মাস হলো, ও তোমার ইয়াকে বা হলো রে লাল ভ্রমর, তোমার ইয়া কেন হলো রে লাল ভ্রমরা।
এক এক করে চার মাস হলো, এক এক করে চার মাস হলো, ও তোর বমি বমি হবে রে লাল ভ্রমর, তোমার বমি বমি লাগে রে লাল ভ্রমরা। আস্তে অং নম। কোথায় থেকে গণেশ চলে আসলো নম। এ মনে হয় যেন দু হাজার সালের বন্যার পর থেকে কাউকে দাওনি তুমি নম। এ যে শালা করেছে তাকে নম। মানে পুজো করছি একলাই মনে হয় দশ বারোটা লিয়ে বসে আছে তার নম। এ যে শালা দিয়েছে সেই শালা হচ্ছে জিসিপি, আর এটা হচ্ছে ডাম্পার। জিসিপিতে ধরেছে আর ভরেছে ডাম্পার। তা তোমার ইয়া কেনে হলো রে লাল, আয় আসতে, তোমার ইয়া কে বা করলো রে লাল ভ্রমর তোমার। বস, আয় তুই বস, তুই বস, বস আগে বস, আগে বস। ও কন্যা থাকো কেন পদ তলে গো, ও কন্যা এসো হৃদয় মাঝে, আমার হৃদয়ে বসিয়া কন্যা, হৃদয়ে বসিয়া কন্যা পূজা করো আমারে, সত্য কন্যা তুমি পূজারি, তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি। বলি ফুল বাগানে গাছের আড়ে গো, আমার হরিণ গেছে চলে, কোথেকে রূপ সরিয়ে এসে, কোথেকে রূপ সরিয়ে এসে দাঁড়ায় আমার সম্মুখে, কি বান মারবো হরিণের বুকে, আমি বান কি আছি ভুলে রে, কি বান মারবো হরিণের বুকে। বলি ফুল বাগানে গাছের আড়ে গো, আমার হরিণ গেছে চলে, কোথেকে রূপ সরিয়ে এসে, কোথেকে রূপ সরিয়ে এসে দাঁড়ায় আমার সম্মুখে, কি বান মারবো হরিণের বুকে, আমি বান কি আছি ভুলে রে, কি বান মারবো হরিণের বুকে। আমি বান কি আছি ভুলে রে, কি বান মারবো হরিণের বুকে। পছন্দ আমার এটা কি হলো ভাই, এইটা কি করবো মনে হচ্ছে। না না ও চলবে না, এদের কাউ এই এত আবার এ বলে ভাই এর এর বিয়ারিং, এই ছুরি আবার বলে চুলকানি গায়ে ঘা, এইটা আবার বলে শুনতে পাই না।
শুধু বিয়ে করলে হবে না, আমাদের গার্জেন রয়েছে, বুঝলে তো?
কেন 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 কেন?
আমাদের গার্জেন রয়েছে। এই যে আমরা সাতটা বোন আছি না, সাতটা বোনের আমাদের গার্জেন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাতটা বোনের গার্জেন আছে।
হ্যাঁ গো।
কোন শালা গার্জেন?
আ তার মানে আমরা সাতটা বোনের আমাদের বাবা ভাই কেউ নেই?
কোন শালা গার্জেন? না আছে, তোমার বাবা আছে?
হ্যাঁ, বাবা আছে, ভাই আছে, সবাই আছে।
এই এই তোমরা এই তোমরা সব এক মায়ের পেটের সন্তান।
একে মায়ের পায়ের সন্তান আমরা।
তোর বাবা কি ঘুমায়নি নাকি?
কেন বাবা ঘুমাবে না? বাবা ঘুমাচ্ছে তাই বলে কি সন্তান জন্ম দিতে লাগবে না? কোথায় দাদা?
তোর বাবা কি জিসিপি ছিল নাকি?
এই
আর তোর মা মনে হয় ডাম্পা ছিল নাকি?
এ দাদা।
সমানে ভিড়ি ভিড়ি নিয়েছে আর এতগুলো হয়েছে শুধু। কই ভাই শাল।
হ্যাঁ বল।